সে যে আন্দোলন শুরু হয়েছিল, স্বাধীনতার আন্দোলন, সেই আন্দোলনে প্রথম কনিষ্ঠ বীর বিপ্লবী অগ্নিপুরুষ আমাদের মেদিনীপুরের ছেলে, একদম 18 বছর বয়সে আত্মবলিদান দিবস, মানে আত্মবলিদান করেছেন। আমরা জানি যে 1889 সালে 3রা ডিসেম্বর মেদিনীপুর মহাকালী গ্রামে জন্মগ্রহণ করেছেন। পিতার নাম তিলকনাথ নাথ বসু। ব্রিটিশ শাসনের সময় কিং পোস্টকে মারার চক্রান্ত করেছিলেন। প্রথমে একটা বইয়ের ভিতরে বোমা তৈরি করে বইয়ের মধ্যে বোমা দিয়ে ওনার বাড়িতে পাঠিয়েছিলেন, কিন্তু সে কিং পোস্ট বইটা মারার জন্য যে বোম তৈরি করে গাড়ি ফেলানো করেছিলেন, সেটা পরবর্তীকালে বিফল হয়। সেই ষড়যন্ত্রের মামলায় ওনাকে আদেশে যখন জজ সাহেব বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বোসকে জিজ্ঞাসা করছিলেন, "তোমার কিছু বলার আছে?" তখন উনি বললেন, "হ্যাঁ স্যার, আমার বলার আছে।" বলছে, "আপনি আমাকে কাগজ পেন দেবেন? কত বড় বোমাটা ছিল আমি সেটা দেখানোর জন্য।" তখন জজ বলছে, "নো নেভার, নো নেভার, কখনো এটা হতে পারে না। আর তারপর তোমার দ্বিতীয় বক্তব্য বলো।" বলছে, "আমার দ্বিতীয় বক্তব্য, আমার যত যুব ছেলেরা আছে দেশের, কীভাবে বোমা বানাতে হয় আমি তাদেরকে বলবো।" "না, নো নেভার, নো নেভার, কখনো বলতে পারবে না তুমি।" তাই ওনাকে বলতে দেয়নি। আবার শেষ ইচ্ছে বলছিল, ফাঁসি যখন মঞ্চে উঠে, তখন বলছে, "তোমার শেষ ইচ্ছে কী?" তখন বলছিলেন, "আমার শেষ ইচ্ছে হলো মায়ের চরণ, মানে চরণের যে পুজো হয় মা কালীর, সেই মা কালীর চরণের চরণামৃত পান করার জন্য উনি চেয়েছিলেন এবং মেদিনীপুর শহরকে ঘোরার জন্য আবেদন করছিলেন এবং তার মাসি এবং ভাই বোন তাদেরকেও দেখার জন্য আবেদন করছিলেন, কিন্তু সেটা জজ করতে দেয়নি। তো এইভাবে ছিল আমাদের বীর বিপ্লবীর আত্মবলিদান, হ্যাঁ, এবং এক স্বাধীনতার অন্যতম বীর বিপ্লবী, যাকে দেখে সারা ভারতবর্ষ গর্জে উঠেছিল এবং স্বাধীনতার দিকে গর্জে উঠেছিল সমস্ত যুব সমাজ। তো আমরা সেই বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বোসের পথে আমরা এগাবো এবং আমরা আগামী দিনে তার যে আত্মবলিদান দিবস এবং তার যে স্মরণীয়, তার যে পথ, আমরা সেটা অনুসরণ করে আমরা চলবো এবং আমরা বক্তব্য শেষ করছি।